প্রিয় দর্শক, আমাদের চেম্বারে যখন রুগীরা আসে আমরা ওনাদেরকে জিজ্ঞাসা করি যে আপনি কি সমস্যার জন্য আমার কাছে আসছেন। রুগীরা প্রায়ই বলে যে স্যার আমি পাইলস নিয়ে আসছি। আসলে আমরা তখন রুগীদেরকে বলি যে আপনি পাইলস না, আপনি আমার কাছে পায়খানা রাস্তার সমস্যা নিয়ে আসছেন। আপনার পায়খানা রাস্তায় কি সমস্যা হয় সেটা আমাকে বলেন। রুগীরা তখন বলে যে স্যার আমার পায়খানার সাথে রক্ত যায়। ঠিক আছে, এইটাই বলতে হবে ডাক্তারের কাছে যে যে স্যার আমার পায়খানার সাথে রক্ত যায়। তখন আমরা আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব যে এই রক্তটা কেমন রক্ত, লাল টকটকে রক্ত না কালচে রক্ত, রক্তটা যাওয়ার সময় পায়খানা রাস্তায় কোনো ব্যথা হয় নাকি ব্যথা হয় না, কতদিন যাবত রক্ত যায়। এরপরে আমরা আপনাদের পায়খানা রাস্তায় কিছু পরীক্ষা নিরীক্ষা করি, তারপরে আমরা দেখি যে এই রক্তটা যাওয়ার কারণ কি। রক্তটা কিন্তু শুধু পাইলসের জন্যই যায় না, আরও অনেকগুলো কারণ আছে, যেমন অ্যানাল ফিসার, রেকটাল ক্যান্সার, আরও অনেকগুলো কারণে পায়খানার সাথে রক্ত যেতে পারে। এই জন্য আপনারা যখন পায়খানার সাথে রক্ত গেলে চিকিৎসকের শরণাপন্ন হবেন তখন আপনার সমস্যাগুলো বলবেন, আপনি কোনো অসুখের নাম বলবেন না। অসুখটা কি সেটা নির্ধারণ করার দায়িত্ব চিকিৎসকের। আপনারা আমার পরামর্শ মেনে চলবেন এবং ইনশাল্লাহ ভালো থাকবেন।